হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম আরদে খোরমা। এটি একটি ইউনানি ঔষধ। এটা মাজুন আরদে খোরমা। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। তো ফ্রেন্ডস, এর কার্যকারিতা এর ব্যাপারে আগে বলেছি, আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটার কার্যকারিতা হচ্ছে এটা যৌন শক্তি বর্ধক, শুক্র ঘনকারী, শুক্র উৎপাদক। তো ফ্রেন্ডস, এটার যে সক্রিয় উপাদানগুলো আছে সেগুলো হচ্ছে, এর প্রতি 5 গ্রামে আছে ছমগ আরবী 0.363 গ্রাম, আরদে খোরমা 0.363 গ্রাম, সিংখাড়া খুরস 0.363 গ্রাম, সাতাওয়ার 0.090 গ্রাম, মগযে বাদাম শিরীন 0.090 গ্রাম, মগযে চিলগুযা 0.090 গ্রাম, মগযে ফুন্দুক 0.090 গ্রাম, মগযে পুম্বাদানা 0.090 গ্রাম, করণফুল 0.004 গ্রাম, জৌষবুওয়া 0.002 গ্রাম, বিসবাসা 0.002 গ্রাম ও অন্যান্য উপাদানে এটি প্রস্তুত। এটার সূত্র হচ্ছে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি। ফ্রেন্ডস, এটার সেবনবিধি এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটি 10 থেকে 15 গ্রাম করে দৈনিক 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইমেজটা খেজুর, তারপরে লবঙ্গ, তারপরে মধুর মিশ্রণ দেখা যাচ্ছে ইমেজের মধ্যে। এটা এর মূল যে উপাদান সেগুলো এখানে দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন প্রয়োজন মতো।
তো ফ্রেন্ড, এটি অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটা স্থায়ী সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে। এই যে কার্যকারিতাগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই সমস্যাগুলো যাদের আছে তাদের এই সমস্যাগুলো স্থায়ীভাবে সমাধানের জন্য এটি ডক্টররা সাজেস্ট করে। এটা 500 গ্রামের একটি পট, আর এটা এর MRP 1000 টাকা, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ড, এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটি আপনি হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। এটা হোম ডেলিভারি চার্জ 150 টাকা সারা বাংলাদেশ। তো ফ্রেন্ডস, আপনি যদি এটি সংগ্রহ করতে চান তাহলে এটি সংগ্রহ করতে পারবেন। এটা সংগ্রহ করতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন, আর এই ভিডিও ডিসক্রিপশন বক্স নাম্বারটি দেওয়া থাকবে। আর নাম্বারটি এখন আমি বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে পারবেন এবং এটার আরো বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটার যে মুখা, সেটার মধ্যে মুসলিম মেডি হেলথ লেখা আছে, আর এদিকেও খোদাই করে লেখা আছে মুসলিম মেডি হেলথ। এটা মুসলিম মেডি হেলথ এটা যেটা সেটা অরিজিনাল। এটা আপনারা অরিজিনালটি অর্ডার করতে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলের নোটিফিকেশন বারে পেতে। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করুন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, আর নাম্বারটি আমি এখন আবার বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।